বৌমার জেল। বাটখারা দিয়ে মেরে শাশুড়িকে খুনের অভিযোগে বৌমাকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। দোষীর যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিল বিচারক। দু হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর কালিয়াচকের বখরাপুর বাসিন্দা গোলিনুর বিবিকে বাটখারা দিয়ে মেরে খুন করেছিল এবং পরের দিনে গোলিনুর বিবির ছেলে কালিয়াচকের থানাতে মার খুনের অভিযোগ দায়ের করেন। অভিযোগ ভিত্তিতে পুলিশ মার্জিনা খাতুনকে গ্রেপ্তারও করে। ঘটনার তদন্ত শেষে দু হাজার বাইশ সালে দশই ডিসেম্বরের চার্জশিট পেশ করে পুলিশ। সরকারি পক্ষের আইনজীবী কমল কুমার দাস জানান, মার্জিনা খাতুন নামে এক মহিলা গত দু হাজার বাইশ সালে তেরোই সেপ্টেম্বর তার শাশুড়িকে গোলনু বিবিকে বাটখারা দিয়ে মেরে হত্যা করে এবং পুলিশ দশই ডিসেম্বর ঘটনার চার্জশিট দাখিল করে এবং চোদ্দ জনের সাক্ষীর ভিত্তিতে অভিযোগ দোষী সাব্যস্ত হয় এবং যাবজ্জীবন কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক এক মাসের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক মনোদীপ দাশগুপ্ত। এদিন আদালতে আদালতে সেই রায় শোনার জন্য উৎকর্ষ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কালিয়াচকের বাখরপুরে একটা খুনের ঘটনা অভিযোগ উঠেছিল, সেই ঘটনার আজকে একটা সাজা ঘোষণা হয়েছে, জাজমেন্ট দেওয়া হয়েছে।
হুম
কি বৃত্তান্ত, কি ঘটনা ঘটেছে?
এই মর্জিনা খাতুন বলে একজন সাদ্দামের স্ত্রী তার শাশুড়িকে তার বাড়িতেই তেরো নয় বাইশ তারিখ রাত্রি দশটার সময় দু কিলো ওজনের বাটখারা দিয়ে থেতলিয়ে মেরে ফেলেছে এবং এইটা এই কেসের তদন্তভার ওয়াংডেন তামাং করছিল। সেইখানে উনি বারো জনকে সাক্ষী করে দিয়ে কেসটার চার্জশিট দিয়েছিলেন। দশ বারো বাইশে প্রসিকিউশন থেকে তেরো চোদ্দো জনকে সাক্ষী এক্সামিন করা হয়েছে। আজকে অতিরিক্ত জজ পাঁচ নম্বর কোর্ট সাজা ঘোষণা করেছে, যাবজ্জীবন সাজা এবং দশ হাজার টাকা ফাইন। ফাইনটা দিতে না পারলে আরও এক মাস জেলের এই আদেশ দিয়েছে।
কি কারণে মেরেছিল?
পারিবারিক অশান্তির জেরে শাশুড়ি বৌমা যাওয়া হয়, বৌমা শাশুড়িকে মেরে মেরে ফেললো এবং সেই সময় তাদের ওই বাচ্চাটা বাড়িতে ছিল, তার হাজব্যান্ড ছিল, কিন্তু হাজব্যান্ড অন্য ঘরে ছিল।
ঘটনার দিন কি হয়েছিল সে সময়?
ঘটনার দিন তেরো নয় বাইশ তারিখ যেদিন ঘটনাটা ঘটে সেদিন সকালেই এই মর্জিনা তার বাবার বাড়ি থেকে এসেছিল। তারপরে রাত্রে ওর স্বামী যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, সেই সময় সে তার নাবালিকা মেয়েকে নিয়ে ওই শাশুড়ির ঘরে যায়। শাশুড়ির নাম গোলেনুর বিবি, বাষট্টি বছর বয়স। তাকে পূর্ব আক্রোশ বশত দু কিলো ওজনের বাটখারা দিয়ে ঠ্যাকলিয়ে মেরে ফেলে এবং গোলেনুর বিবি স্পটেই মারা যায়।
আজ কোন কোর্টে রায় হয়?
রেডি যে ফিফথ কোর্ট।
বিচারক কে ছিলেন?
বিচার বিচারক দাশগুপ্ত সাহেব ছিল, মনোদীপ দাশগুপ্ত।
মনোদীপ।
কত টাকা ফাইন করেছে?
দশ এক
ক মাসে?
এক মাস।
আপনার নাম?
আমার নাম অমল কুমার দাস এবং এই কেসে আমাকে অ্যাসিস্ট করেছে ওই নাদিম বিশ্বাস, আসিফ শেখ, গৌতম পান্ডে। আমার।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।